HSC 2024 পরীক্ষার্থীরা, তোমাদের যে ভুলের কারণে তোমরা পরীক্ষাগুলো খারাপ করতেছো, তো এই ভুলগুলো নিয়ে তোমাদের আলোচনা করব, কারণ এই ভুলগুলো সচরাচর অনেক শিক্ষার্থী করতেছে। তো অবশ্যই করে শেষ দেওয়ার চেষ্টা করবা। প্রথম ভুল হচ্ছে যে তোমরা অনেকেই পরীক্ষা দেওয়া শেষ করে তোমরা বাড়িতে আসে উত্তরপত্র মিলাও, সেক্ষেত্রে তোমাদের মনে কিন্তু একটা বাসা বাঁধে যে পরীক্ষা কেমন হলো না হলো, সেক্ষেত্রে তুমি কিন্তু বাড়িতে এসে সেটা মিলাও তোমাদের এমসিকিউ। তো তোমাদের বলি, তোমাদের আইসিটির কথা বলি, প্রায় এবছর তোমাদের আইসিটি সব কয়টি বোর্ডে কম বেশি কঠিন হয়েছে এবং তোমরা অনেকেই বলতেছো কমেন্টে অথবা ইনবক্স করতেছো যে ভাইয়া 7 নম্বর পেয়েছি, 8 নম্বর পেয়েছি, 5 নম্বর পেয়েছি, আমাকে কি পাশ করে দেবে? তো তোমাদের বলি, তোমরা যে এই সব বিষয় করতেছো, তোমাদের কি রেজাল্ট দিয়েছে এটা আমাকে আগে বলবা, কারণ তোমাদের তো এখনও রেজাল্ট দেয়নি, তোমরা তো রিসেন্টলি পরীক্ষা দিলা। এখন সেটা হচ্ছে শিক্ষা বোর্ডের বিষয়, শিক্ষা বোর্ড তোমাদের এক করে, তুমি অন্য আরেকজনের উত্তর দেখে তুমি মিলাচ্ছ যে আমার এতটা হয়েছে, এইটা হয়েছে, 5টা হয়েছে, 6টা হয়েছে, 7টা হয়েছে, তাহলে কি হবে? কারণ তোমার কি শিক্ষা বোর্ড থেকে কোনো রেজাল্ট দিয়েছে তোমার? আসলে তোমরা এই ভুলগুলোর কারণে কিন্তু তোমরা সহজ পরীক্ষাগুলো কিন্তু তোমরা খারাপ করতেছো, শুধু এই ভুলের কারণে। তো তোমাদের জন্য একটাই কথা থাকবে যে তোমরা পরীক্ষা যেমন দাও আর তেমন দাও, সেটা মন খারাপ করো না, কারণ সেটার মন খারাপ করলে পরবর্তী তোমার যে আর পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলো কিন্তু খারাপ হতে পারে। কারণ তুমি পরীক্ষা খারাপ হচ্ছে, তুমি বাড়িতে এসে মিলানোর কোনো দরকার নেই যেমন কয়টা হলো, এমসিকিউ না হলো। তবে তোমার টেনশন মুক্ত থাকবা যে আমার পরবর্তী পরীক্ষাটা আমাকে ভালো করতে হবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষা ভালো করতে পারবা। এখন তোমার পরীক্ষা খারাপ হয়েছে, এখন তুমি বাড়িতে এসে এমসিকিউ মিলাচ্ছ যে আমার 5টা হয়েছে, 6টা হয়েছে, আমাকে কি পাস করে দেবে? তো তুমি কাদের এগুলো উত্তরপত্র দেখে তুমি মিলাচ্ছ? আমিও তো তোমাদের দিতে পারতাম, তো আমি কেন দেই না? তোমাদের জন্য দেই না, কারণ তোমরা যাতে মন খারাপ না করো এবং তোমার যাতে কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে আমি দিই না। কারণ তুমি অন্যের দিকে তুমি এমসিকিউ মেলাচ্ছ, তাদের কি ঠিক বলতে পারবা তোমরা? তারা কি 100% ঠিক কাজ করতেছে? তোমার কি এখনও শিক্ষা বোর্ড থেকে কি রেজাল্ট দিয়ে দিয়েছে? তুমি যে পরীক্ষা রেজাল্ট দিয়ে দিলা সে পরীক্ষা কি সাথে সাথে তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে? তোমার তো এখনও খাতা দেখাই শুরু করেনি শিক্ষা বোর্ডগুলো। তো তোমাদের একটাই কথা যে তোমরা যদি পরীক্ষা খারাপ হোক আর ভালো হোক, তোমরা বাড়িতে এসে এমসিকিউ হোক বা সিকিউ হোক, তোমরা এসে মিলাবে না যে কয়টা হলো আমার না হলো। তো এটা তোমাদের জন্য পরামর্শ থাকবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটাই বেটার হবে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে। তোমরা এই ভুলের কারণে কিন্তু তোমরা সহজ পরীক্ষাগুলোও খারাপ করতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।